এবার আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে এক হাত নিলেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা zainul abedin farooque. তিনি বলেন, ওবায়দুল কাদের সাহেব, আপনি কোথায় যুদ্ধ করেছেন, কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন সেই নামটি বলেন। আমাকে এবং আমার দলের মেজর হাফিজ অ্যাডভোকেট ফজলুর রহমানকে প্রশ্ন করেন কোথায় যুদ্ধ করেছি, আপনি কোথায় করেছেন বলতে পারলে আর সমালোচনা করব না। সোমবার বাইশে এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে একথা বলেন তিনি। zainul abedin বলেন, জিয়াউর রহমানের ঘোষণায় মুক্তিযুদ্ধের সূচনা হয়। সরকার যতই তালবাহানা করুক, প্রতিবেশী দেশের উপর ভর করুক না কেন, শেষ রক্ষা হবে না। তিনি অভিযোগ করেন, মানুষের পকেট কাটার উদযাপন করছে সরকারি দল। ভারতীয় পণ্যর বিরোধিতা বিএনপি করতেই থাকবে, এমনটিও জানান ফারুক। বলেন, ভারতীয় পণ্য বর্জন চলছে এবং চলবে। ভারত গণতন্ত্র ধ্বংসের সহযোগী, তাই তাদেরকে বয়কট করতেই হবে। সরকার পতনের আন্দোলনের বিষয়ে বলেন, আন্দোলনে বিএনপি পিছুটান হয়নি, বরং শক্তি সঞ্চয় করছে। tareque rahaman এর নেতৃত্বে দেশে নতুন সরকার হবে বলেও মন্তব্য করেন চেয়ারপারসনের এই উপদেষ্টা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।